আজকের বিশেষ এবং গুরুতর সংবাদ KTC bindass TV হইতে গেমন সেতুর কাজ দ্রুত গতিতে চলছে, দুই শিফটে চলছে এই কাজ। গেমন সেতুর কাজ চলাকালীন অবস্থায় উপস্থিত হলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। গেমন সেতুর কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন তিনি। কাজ দ্রুত গতিতে হওয়ার জন্য উপস্থিত হয়ে লেগে আছেন অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা। কাজ চলাকালীন অবস্থায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল উপস্থিত হয়ে গেমন সেতুর বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করেন। জরুরিকালীন অবস্থায় কাজ চলছে দুই শিফটে, দিন রাত মিলিয়ে দুই শিফটে একশোরও অধিক শ্রমিক গেমন সেতুর কাজে ব্যস্ত। অভিজ্ঞ ইঞ্জিনিয়াররাও রোদ বৃষ্টি উপেক্ষা করে কাজের স্থলেই অবস্থান। দ্রুত গতিতে কাজ হয়ে যাতায়াতের সুবিধা করা হয়। এ নিয়ে চিন্তিত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আগামী দু মাসের সময় যাতায়াতের সুবিধা করে দেওয়া হবে গেমন সেতুতে, আশ্বাস কৃষ্ণেন্দু পালের। এই সেতুর অসুবিধা হওয়ায় যাতায়াতের অসুবিধার সীমা নেই সাধারণ জনগণ সহ সব জনেরই। পণ্য সামগ্রী সহ অসংখ্য অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে লোকজনের, আশ্বাস দিলেন কৃষ্ণেন্দু পাল। আগামী বিশ জুলাই যাতায়াতের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এ নিয়ে অনেক কষ্টের মধ্যে রয়েছেন সাধারণ জনগণ সহ সব জনেই। পণ্য সামগ্রী সহ অন্যান্য সামগ্রীরও অসুবিধার দেখা দিয়েছে। তাই এ গেমন সেতুতে দুই শিফটে দিনরাত মিলিয়ে একশোরও বেশি শ্রমিক কাজ দ্রুতগতিতে চালাচ্ছেন এবং সঙ্গে উপস্থিত রয়েছেন অভিজ্ঞ ইঞ্জিনিয়াররাও। এ গেমন সেতু নিয়ে আসক্ত দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আগামী বিশ জুলাই যাতায়াতের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে সম্ভাবনা রয়েছে। তিনি জানান, এই কয়েকদিন কষ্টের সীমারেখায় ধৈর্যশীল হয়ে চলতে হবে। সবারই চিন্তা ভেবে এই সেতুর কাজ দ্রুত গতিতে চলছে। এই সেতুর দৃষ্টি আকর্ষণে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, গেমন সেতুর কাজ দ্রুত গতিতে করা হোক, যাতে বরাক উপত্যকার জনগণের পণ্য সামগ্রী সহ অন্যান্য জিনিসপত্রের কোনো ধরনের অসুবিধা না হয়। অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের উপস্থিতিতে জোরদারভাবে কাজ চলছে বরাক উপত্যকা ও ব্রহ্মপুত্র উপত্যকার সংযোগকারী গেমন সেতুর। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, দুই মাসের ভিতরে যাতায়াতের জন্য সরবরাহ করে দেওয়া হবে এই সেতু। জমি ক্রয় বিক্রয়ের মধ্যে এখন কিছু নিয়ম এসেছে। হিন্দু লোকেরা মুসলিম লোকেদের কাছে হঠাৎ করে জমি বিক্রি করতে পারবেন না, এর জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে। জমি বিক্রির আগে অনুমতি নিতে হবে। সিদ্ধান্ত ক্যাবিনেটে সিদ্ধান্ত ক্যাবিনেটে কার্যকর করা হয়। জমি বিক্রির আগে নোডাল অফিসারের পরামর্শ নিতে হবে। দিসপুরে নোডাল অফিসারের কাছে আবেদন করতে হবে, সেখানে এ বিষয়ে পর্যবেক্ষণ করা হবে। তারপরে জেলার জেলা শাসকের কাছে এ রিপোর্টের মতামত ঘোষণা করা হবে।
আরও ও বাড়ানো হবে অরুণোদয়ের অনুদান, ঘোষণা ক্যাবিনেটে। অরুণোদয় প্রকল্পের অনুদান থেকে যে হিতকারীরা বঞ্চিত আছেন তাহাদেরকেও দেওয়া হবে অরুণোদয়, সিদ্ধান্ত রাজ্য সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তিনি জানান, অরুণোদয় থেকে বঞ্চিত আছেন এমন হিতকারীরা পেয়ে যাবেন অরুণোদয়, সঙ্গে রান্নার গ্যাসের দামও কমবে। পঞ্চায়েত নির্বাচনের আগে তিনি জনসাধারণের কাছে কথা দিয়েছিলেন, কথা ক্যাবিনেটে উল্লেখ করে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। স্কুল পড়ুয়া উত্তীর্ণ হওয়া প্রাপ্যদের স্কুটি দেওয়ারও ঘোষণা করলেন ক্যাবিনেটে। তিনি জানান, এগুলোর বিষয়ে একটি পোর্টাল তৈরি করা হচ্ছে যাহাতে জনগণ সহজে এ সুবিধা পেয়ে যেতে পারে। বরাক উপত্যকা জুড়ে চলবে তিন দিন হালকা মাঝারি ভারী বৃষ্টিপাত, এ নিয়ে আবহাওয়া দফতর থেকে ঘোষণা জারি। মিজোরামে রেড অ্যালার্ট। মিজোরামে অতি বৃষ্টিপাতের ফলে রেড অ্যালার্ট জারি, বন্ধ করা হয়েছে স্কুল কলেজও। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়।